আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাফা বাংলা টিভির সর্বশেষ সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যা জানালেন মির্জা ফখরুল। আরও থাকছে নির্বাচনের কথা বললেই অনেক উপদেষ্টার মুখ কালো হয়ে যায়, যা বললেন হাফিজ। সর্বশেষ লন্ডন ক্লিনিকে খালেদা জিয়ার চিকিৎসা সম্পর্কে যা জানা গেল। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা সব মামলা শেষ হয়ে গেলে তিনি দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে রাজবন্দী জবানবন্দি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। সব পর্যায়ের রাজনৈতিক কর্মীদের বিভাজন সৃষ্টি না করার অনুরোধ জানিয়ে মির্জা ফখরুল বলেন, কিছু মানুষ যেন বেপরোয়া হয়ে গেছে, তারা দেশকে ভাগ করবে, আবার জনগণকে বিভক্ত করবে, এমন বিভিন্ন রকম কথা বলছে, বিভিন্ন রকম উস্কানি দিচ্ছে। আপনারা দয়া করে এগুলোর মধ্যে যাবেন না। গণমাধ্যমের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেন, গণমাধ্যমও কেমন যেন নেতিবাচক জিনিসগুলোকে তুলে ধরতে চায়, তিনি তাদের ইতিবাচক বিষয়গুলোকে তুলে ধরার আহ্বান জানান। এ সময় চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ সভাপতিত্বে ও কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের সঞ্চালনায় প্রধান আলোচক হিসেবে বক্তব্য দেন বিশিষ্ট সাংবাদিক শফিক রহমান। চলে যাচ্ছি পরের সংবাদে। আগামী নির্বাচনের কথা বললে অনেক উপদেষ্টার মুখ কালো হয়ে যায় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের মিলনায়তনে Bangladesh জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল কর্তৃক একাত্তরের মুক্তিযুদ্ধ জাতির হাজার বছরের শ্রেষ্ঠ অহংকার শীর্ষক সমাবেশে তিনি এই মন্তব্য করেন। হাফিজ বলেন, আমরা যখন নির্বাচনের কথা বলি তখন যেন তারা অসন্তুষ্ট হয়ে যায়। আজকে জনগণকে কেন এত ভয়? জনগণ ভোট দিবে, এটা আপনাদের আতঙ্কের কারণ কেন হয়েছে? এসব এলিটিজম ছাড়েন। আমরা চাই জনগণের মতামতের ভিত্তিতে এই রাষ্ট্র পরিচালিত হবে। সংস্কারের নামে আর অধিক সময় নিবেন না। হাসিনা পলায়ন করেছে, এখন যে সংস্কার বাকি আছে সেগুলো জনগণ করবে। এখন শুধু অপরাধীদের শাস্তি বিধান করুন, আহত নিহতদের পরিবারের প্রতি লক্ষ্য রাখুন। এই সময় কিংস পার্টির কথা তুলে ধরে ভবিষ্যৎ ভালো হবে না বলেও মন্তব্য করেন এই বিএনপি নেতা। তিনি বলেন, আমরা লক্ষ্য করছি এই দেশে একটি কিংস পার্টি গঠন হতে যাচ্ছে। কিংস পার্টির ভবিষ্যৎ আগেও ভালো ছিল না, ভবিষ্যতেও ভালো হবে না। জুলাই আগস্টে যে ছাত্রনেতারা আন্দোলনে বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন তাদের এই সংগ্রামের প্রতি আমরা শ্রদ্ধাশীল, তাদেরকে আবারও অভিনন্দন জানাই। কিন্তু আগামী দিনে আপনারা কোনো কিংস পার্টি করার চেষ্টা করবেন না। এ সময় মেজর হাফিজ বীর বিক্রম বলেন, আজকে গণ অভ্যুত্থানকে স্বাধীনতার উপরে স্থান দেওয়ার একটি প্রচেষ্টা করছে একটি মহল। স্বাধীনতা যুদ্ধের সঙ্গে স্বাধীনতা সংগ্রামের সঙ্গে কোনো কিছুই তুলনা করতে পারি না আমরা। সবার উপরে একাত্তরের মুক্তিযুদ্ধ চিরকাল এইভাবেই থাকবে। আমরা মুক্তিযুদ্ধকে কাউকে কলঙ্কিত করতে দিব না। মুক্তিযুদ্ধ বিভক্ত হবে এটাও আমরা আশা করি না। চলে যাচ্ছি পরের সংবাদে।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য বুধবার লন্ডনে পৌঁছেছেন। লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে তাকে সরাসরি the clinic নামের একটি বিশেষায়িত বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। সেখানে তিনি চিকিৎসা নিচ্ছেন অধ্যাপক প্যাট্রিক কেনেডির অধীনে। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain নিশ্চিত করেছেন, খালেদা জিয়াকে দ্য ক্লিনিকে ভর্তি করা হয়েছে। তার চিকিৎসা শুরু হয়েছে। এখন কিছু পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। তার মেডিকেল বোর্ডের ডাক্তারদের সঙ্গে অধ্যাপক প্যাট্রিক কেনেডি সহ লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসকরা বৈঠক করেছেন। The London ক্লিনিকের ওয়েবসাইটের তথ্যানুযায়ী অধ্যাপক প্যাট্রিক কেনেডি একজন স্বনামধন্য লিভার বিশেষজ্ঞ। লিভারের ভাইরাসজনিত রোগ নিয়ে কাজের জন্য তিনি পরিচিত। ইউনিভার্সিটি কলেজ ডাবলিনে প্রশিক্ষণ নেওয়ার পর কেনেডি লন্ডনে পোস্ট গ্র্যাজুয়েশন প্রশিক্ষণ সম্পন্ন করেন। পরে দুই হাজার নয় সালে Barts and the London School of Medicine and ডেন্টিস্ট্রিতে জ্যেষ্ঠ প্রভাষক হিসেবে যোগ দেন। কেনেডি একজন ফিজিশিয়ান কনসালটেন্ট এবং হেপাটোলজিস্ট হিসেবে আছেন। তিনি তরুণদের লিভার রোগ নিয়ে কাজ করছেন। পেশাদার ক্রীড়াবিদ ও প্রিমিয়ার লিগ ফুটবলের ক্লাবগুলোতে তিনি লিভার রোগ নিয়ে কাজ করেছেন। তিনি এসব প্রতিষ্ঠানের খেলোয়াড়দের লিভার রোগ নিয়ে পরামর্শ ও চিকিৎসা দিয়ে থাকেন। অধ্যাপক কেনেডি ক্রনিক হেপাটাইটিস বি রোগ নিয়ে গবেষণা করছেন। তার এই গবেষণার প্রধান লক্ষ্য ছিল লিভারের ভাইরাসজনিত রোগের চিকিৎসার ক্ষেত্রে বিশেষ পদ্ধতির বিকাশ ঘটানো। এ বিষয়ে দুইশোটির বেশি গবেষণাপত্র, নব্বইটির বেশি পিয়ার রিভিউড আর্টিকেল সহ একাধিক বই লিখেছেন। এছাড়া হ্যাপাটোগ্যাস্ট্রোএন্টারোলজি নিয়েও একটি বই সম্পাদনা করেছেন এই চিকিৎসক।